তো বন্ধুরা এই যে দেখো রেডি হয়ে গেছি। আর হচ্ছে আজকে হচ্ছে মেয়ের লাস্ট এক্সাম। তো চলো এই যে সামনে রোড থেকে, এই যে সামনে রোড, রোড থেকে টোটো ধরবো। তো আজকে হচ্ছে সোনার লাস্ট এক্সাম। আজকে হচ্ছে দুটো দুটো এক্সাম, হ্যাঁ আরেকটা ড্রয়িং।
হিন্দি আর ড্রয়িং।
তো আজকে দুটো এক্সাম হয়ে গেলেই আজকের মতো ছুটি, ছুটি না মানে কালকে থেকে আবার চলো স্কুলে যাই, স্কুলে গিয়ে আবার দেখা হবে।
আবার ক্লাস শুরু হয়ে যাবে।
তো চলো এখন আমরা টোটো ধরবো। মাছ যাও সামনে, যাও সামনে যাও। এদিকে এদিকে এদিকে।
তো এই যে দেখতেই পাচ্ছ চলে এসেছি স্কুলে। আর এই যে সোনাকে দেখো দৌড়ে ওর রুমে চলে যাচ্ছে। তো চলো একটু যাই পেছন পেছন, তবে আমি রুমে ঢুকবো না, সামনে থেকে দেখেই চলে আসবো।
শোনো শোনো শোনা হয়ে গেছে, কি কি যেন হিন্দি, হ্যাঁ, হিন্দি এক্সাম হয়ে গেছে, এখন ওদের টিফিন, তাই সোনা একটু বাইরে আসছে, তাই না সোনা?
হ্যাঁ, হিন্দি হয়ে গেছে। হ্যাঁ, দাঁড়া তো,
এদিকে ঘোরো না সোনা, একটু ঘোরো ঘোরো।
হ্যাঁ, হ্যালো।
সোনার হচ্ছে হিন্দি এক্সাম হয়ে গেছে, ঠিক আছে। তো এখনো উপরে চলে গেল, এবার টিফিন টাইম দিল, টিফিন হয়ে গেলে তারপরে হবে আবার ড্রয়িং এক্সাম। তো চলো আমি এখানে বসে আছি।
তো এদিকে কিন্তু সোনার ড্রয়িং এক্সাম দেওয়া হয়ে গেছে, আর আমি ওর অপেক্ষা করছিলাম কখন ও ভেতর থেকে বাইরে আসবে। আর এদিকে মেয়ে অপেক্ষা করছে ওর পাপার। ওপর থেকে দেখলো যেই মানে ওর পাপা এসেছে, অমনি কিন্তু দৌড়ে ওর পাপার কাছে গেলো। আমি যে এখানে সারাদিন ধরে ওর জন্য বসে আছি সেটা কিন্তু একবার ওর মনে নেই। মানে এই হয় আর কি মেয়েরা বাবার কি বলবো, মানে বাবার দুলালি লাডলি পাপা কি পারি, এই আর কি হয়। তো যাই হোক,
আর এই যে এদিকে আমরা একটু বাইরে বাইকে চলো। কোথায় কি নিলাম? তো চলো ভিডিওটা আজকের মতো এতটুকুই, আবারও দেখা হবে নতুন আরো কোনো ভিডিওর সাথে। চলো টাটা।